আজকের এই খেলা দুই দুটি শক্তিশালী দল খেলা করছেন, আপনারা শুনতে পেরেছেন এবং আপনাদেরকে আমরা যতদূর সম্ভব Dobir Ali নিউজ থেকে এবং বিষয়খালী নিউজ টোয়েন্টি ফোর থেকে দেখানোর আজকের এই খেলা আপনারা আশা করি দেখবেন।
যদি মনে করি এটা মানে প্লান্টি প্লান্টি, এই জন্যই সবাই সতর্ক, কেউ ধাক্কা দিবা না, হেটের বলগুলো প্লেয়ারে কেউ ধাক্কা দিবা না। এটা আমি তোমাদের আগে থেকে উপদেশ দিলাম যাতে তোমাদের জন্য ভালো। তো এই বলে কথা শেষ করছি, খেলা শুরু। কোনো বাড়তি টাইম হবে না, হাই বাজি, কোনো বাড়তি টাইম হবে না, এক সেকেন্ড বা এক দিন খেলা দিয়ে দিবি।
খেলার খবর ফুটবল, খেলার খবর ফুটবল, মাদককে না বলি ফুটবলকে আঁকড়ে ধরি। সুপ্রিয় দর্শক ভাই ও বন্ধুরা আমার, নিয়মিত যারা Dobir Ali নিউজই এবং বিষয়খালী নিউজ টোয়েন্টি ফোরে যুক্ত থাকবেন সবাইকে আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই খেলায় দুই দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করছেন। একদিকে ঝিনাইদহ সদর উপজেলার সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন, নয় নম্বর ওয়ার্ড দোকানঘর ফুটবল একাদশ, অন্যদিকে খেলছেন খড়িখালী ফুটবল একাদশ। দেখতে থাকুন। বিপজ্জনক জায়গা ক্লিয়ার করলেন, বিপজ্জনক জায়গা ক্লিয়ার করলেন। মাঝ মাঠে বল, বল দখলের লড়াই চলছে। খেলার খবর ফুটবল, খড়িখালী ফুটবল একাদশ শূন্য প্রথমার্ধের খেলা এবং দোকানঘর ফুটবল একাদশ শূন্য। চলছে খেলা, দেখতে থাকুন। রেফের কড়া বাঁশি।
না না, ওরে বা
এ বল টানই হচ্ছে না তো, কি বল খেলতো।
প্রথমার্ধের খেলা চলছে। দুদলই কিন্তু সমানে সমানে লড়াই চালাচ্ছেন। আজকে কিন্তু মাঠটি খুব সুন্দর পরিবেশ পরিস্থিতিটা।
ওই ভয় থেকে ভয়তেই গেছে না।
আরে সবুজ এগো। হ্যাঁ ঠিক আছে। এই দশ, এই ডাইরেক্ট শুট করা গোলে, ওখানে কারো কাছে দেওয়ার দরকার নেই ওই জায়গাতে।
টাচ অফসাইড হয়ে গেল।
এটা
আহা,
এখন তারেকের কথা, আমার তাওয়ের টাকা আমার টাকা দিয়ে দে, টাকা তোর দেবো না এক টাকা। মিরাজ কাছে আমি বাসায় তাহলে দুজন ভাগ করে নিয়ে আয় ভাই। আমি মেম্বার কাছে যেন কয় না টাকা আমার দে, টাকা আমার তাওয়ের টাকা আমি দেবো কি না দেবো সে আমার হিসেব আমার, তুই টাকা দে।
দে বাড়ি গোল এখনো আমাদের এটা আর আছে মিরাজ পিটে নিয়ে আসে।
ওরে শর্ট বল, ওরে কি।
ও আর একটু চান্স।